আমি এখন আছি হেলাচিয়া বাজার, ঘিওর থানা, Manikganj. তো এই রাস্তাটা দিয়ে এখন আমি Manikganj যাব। রাস্তাটা নতুন পিচ ঢালাই করার কারণে ভালোই লাগতেছে। আর এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা দিয়ে হরিরামপুর যাওয়া যায়। কারণ হরিরামপুরের দিকে আমি না গিয়া বাজারের হেলাচিয়া বাজারের সাইড দিয়া আমি এখন এই রাস্তাটা বাটইমুড়ি বাজার পর্যন্ত একদম এরকম পিচ ঢালাই হয়ে গেছে। আর এই সম্পূর্ণ রাস্তাটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। মানে অসম্ভব সুন্দর লাগতেছে আর কি। তো আপনারা আমার সাথে একটু থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা উপভোগ করতে থাকুন। সামনে আপনাদের একটা বিপজ্জনক মোড় দেখাবো। এই যে মোড়টা, এই মোড়টা সত্যি অনেক বিপজ্জনক। এই দেন অ্যাম্বুলেন্স যাইতেছে, এই পাশে আর কোনো জায়গা নাই। একটা ব্রিজ। আসলে যে কোনো জিনিসই নতুন মানে দেখতে খুবই ভালো লাগে। এরকম মানে এইটারে অনেক ভালো লাগতেছে এই রাস্তাটা। এই রাস্তার একটা অসুবিধা হলো, সেটা হলো ঘন ঘন মানে এই মোড়, এইটাই সমস্যা। বাটই মোড়ে আর মাত্র 1 কিলোমিটার।
বাটই মুড়ি আর বাকি নাই, হয়ে দেখেন গাড়ি ওটা কই পাঠাই দিছে, প্রায় দুর্ঘটনা হয়ে গেছিল। এখানে বিয়ের অনুষ্ঠান সম্ভবত। বিয়ের হলুদে যাইতেছে। আর এই যে বাটইমুড়ি বাজারে চলে আসছি, তো এখানে বাটইমুড়ির মেলা হয় বিশাল বড়, অনেক দিনে। এটাই হলো বাটইমুড়ি বাজার। আর এই যে এদিক দিয়ে ঝিটকা যাওয়া যায়, এটা হলো ঝিটকার রাস্তা, আর আমাদের এটা হলো Manikganj-এর রাস্তা। তো আমি এখন Manikganj-এর দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।